কাগজের যে পতাকা, আমাদের তিরঙ্গা পতাকা, সেই পতাকা উঠছে। আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা যেমন সম্মানের সঙ্গে আজকের দিনটাকে উদযাপন করেছেন, কালকের দিন থেকে ভুলে যাবেন না যে এটা আপনাদের দেশের ঝান্ডা, আর সেই ঝান্ডা যেন রাস্তার মধ্যে লুটোলুটি না খায়, তাহলে সেই ঝান্ডার, সেই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না। কারণ আমরা ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমরা যখন স্বাধীনতা উদযাপনের কথা বলি, আমরা যখন স্বাধীনতার কথা বলি, আমরা বলি এটা কেবল একদিনের বিষয় নয়। দীর্ঘ বছর ধরে, দীর্ঘদিন ধরে আমাদের বীর শহীদরা তারা নিজেদের রক্ত দিয়ে, নিজেদের জীবন কুরবানি দিয়ে আমাদের আজকে এই ভালো দিন, এই আনন্দের দিন উপহার দিয়েছে। তাই আমাদের সেই শহীদদের, সেই স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমাদের সর্বসময় মাথা রাখা উচিত যে এই স্বাধীনতাটা আমরা অর্জন করেছি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশটাকে যেভাবে দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলেছে, দেশের মানুষের অধিকার ছিল না। তারপর লড়াই আন্দোলনের ফলে আমরা রাজনৈতিক স্বাধীনতা অর্জন করতে পেরেছিলাম, কিন্তু এখনো আমরা অর্থনৈতিক এবং সামাজিক স্বাধীনতা পাইনি। সেই কারণেই আমাদের দেশে এখনো কোনো নিম্ন জাতির, ছোট জাতির কোনো বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে যখন নাকি উচ্চ বর্ণের কোনো মানুষের পট থেকে জল খেতে যায়, হাঁড়ি থেকে জল খেতে যায়, তাকে মরতে হয়, তাকে খুন হতে হয়। তাই আমরা এখনো সামাজিকভাবে স্বাধীন হতে পারিনি, আমরা অর্থনৈতিক স্বাধীনতা পূর্ণভাবে পাইনি। সেই কারণে আমাদের দেশের সরকার হোক বা রাজ্যের সরকার হোক, আমাদের দায়িত্ব নেয় না। আমাদের যা যা দরকার জীবন জীবিকাতে বাঁচার জন্য, তার জন্য আমাদেরকে সাহায্য, আমাদের ন্যূনতম যা পাওয়ার কথা সে পাওয়ার জিনিস এই সরকার দেয় না। সে জায়গায় দাঁড়িয়ে আমরা উল্টে দেখতে পাই যে আমরা একদিকে যখন এসএফআই, ডিওয়াইএফআই শিক্ষার জন্য, কাজের জন্য রাস্তায় নামি, আর অন্যদিকে আমাদের দেশের শাসকরা, আমাদের রাজ্যের শাসকরা, তারা একের পর এক, একের পর এক শিল্প বিক্রি করে দেয়, আমাদের স্কুলগুলোকে বিক্রি করে দেয়। যে স্কুলে আজকে খেলা হচ্ছিল, ওই স্কুল আপনি খোঁজ নিয়ে দেখবেন, তৎকালীন সময় বামফ্রন্ট সরকার যখন ছিল বা তার আগে তৈরি হওয়া স্কুল, আর তার পরবর্তীকালে কটা স্কুল দেখাতে পারবেন? এই নতুন রাজ্যের সরকার এসছে, এই তৃণমূলের সরকার এসছে, তারপর কটা নতুন স্কুল হয়েছে? নতুন স্কুল তৈরি হয়নি, উল্টে যে অবৈতনিক শিক্ষা ব্যবস্থা বামফ্রন্ট সরকার তৈরি করেছিল, সেই অবৈতনিক শিক্ষা ব্যবস্থা আমার আপনার অসুবিধা হবে, আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক, সে তার ছেলে মেয়েকে পড়াশোনা করতে পাঠাতে পারবে না। আর এতে এই শাসকের সুবিধা হবে, তার বাড়ির ছেলে মেয়েরা তারা স্কুলে যাবে, আর আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা স্কুলে যেতে পারবে না। আর স্কুলে যদি যেতে না পারে তাহলে শিক্ষা অর্জন করতে পারবে না, আর শিক্ষা অর্জন করতে না পারলে সে মূর্খ হয়ে যাবে। আর আমার দেশের সরকার, রাজ্যের সরকার চায় যে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা যাতে মূর্খ হয়ে থাকে। কারণ ওই যে গুপি গাইন বাঘা গাইন হীরক রাজার দেশে, ওখানে বলেছিল না যে যত বেশি পড়ে তত বেশি জানে আর তত কম মানে। আপনার বাড়ির ছেলে মেয়েটা যদি পড়াশোনা করে, তাহলে তাকে যদি বলা হয় যে সূর্যর চারদিকে পৃথিবী ঘোরে না, পৃথিবীর চারদিকে সূর্য ঘোরে, যদি পড়াশোনা না করে তো সেটাই বিশ্বাস করে নেবে, আর যদি পড়াশোনা করে তাহলে সেটা বিশ্বাস করবে না। সে বিজ্ঞানের মাধ্যমে পড়াশোনার আলোয় আসবে, বুঝতে পারবে, যুক্তি তর্কের সাথে কথা বলতে পারবে। আর এটাই ওরা চায় না। ওরা আমাদের মধ্যে এমন একটা বীজ, অন্ধকারের বীজ ওরা আমাদের মধ্যে ভরে দিতে চায় ধর্মের নাম করে। ধর্ম পালন করা কোনো অপরাধ নয়। আজকে আমার বাড়িতে যে ঠাকুমা বা দিদিমা, সে যখন তুলসী তলায় রোজ মোমবাতি বা প্রদীপ জ্বালাতে যায়, সেটাকে ধর্ম পালন করা বলে। আমার পাশের বাড়ির কাকা যখন নামাজ পড়তে যায় মসজিদে, সেটাকে ধর্ম পালন করা বলে। আর ওরা ধর্মের সঙ্গে রাজনীতিকে মিশিয়ে আমাদের মধ্যে ভাগাভাগি করতে চায়, আমাদের ক্লাসরুমগুলোকে ভাগ করতে চায়, আমাদের মহল্লাগুলোকে ভাগ করতে চায়। এটা কোনো ধর্ম নয়, এটা আসলে মানব মানব ধর্মকে নষ্ট করার একটা প্রয়াস, এটা আসলে আমাদের মধ্যে বিভাজন করার একটা প্রয়াস, এটা আসলে জাতীয় ঐক্যকে তৈরি করা নয়, জাতীয় ঐক্যকে ভেঙে দেওয়ার একটা প্রয়াস। তাই আমরা বলবো আপনারা ওদের কথায় কান দেবেন না। আমার এখানেও তো অনেকে আছেন যারা পুজো করে, দিনে অনেকবার পুজো করেন। অনেক মুসলমান ভাই বোনরা আছে, চাচারা আছে, চাচিরা আছে, যারা দিনে পাঁচবার নামাজ পড়ে। তাদের কাছে গিয়ে প্রশ্ন করবেন তো, ধর্ম মানে কি? ধর্ম মানে কি অন্য লোকের ধর্মকে ছোট করে দেখা? কখনোই নয়। ধর্ম মানে কি অন্য লোকের ক্ষতি চাওয়া? কখনোই নয়। ধর্ম মানে সর্বসম্মতিক্রমে সকল মানুষের জন্য ভালো চাওয়া। আমার বাড়িতে মা যখন পুজো করে, সে লক্ষ্মী পুজো হোক বা কালী পুজো হোক বা নারায়ণ পুজো হোক, সে সবার মঙ্গল চায়। আর আমার পাশের বাড়ির চাচা যান, সে যখন মসজিদে নামাজ পড়তে যায়, সেও আমাদের সকলের ভালো চায়, সকলের ভালো কামনার জন্য নামাজ পড়ে। ওরা যত বেশি আমাদের মধ্যে বিভাজনের বীজ ছড়াবে, আমাদের মধ্যে যে ঐক্যবদ্ধ হয়ে থাকার প্রয়াস রয়েছে, এই প্রয়াসটা ওরা নষ্ট করতে চায়। আর যারা বড় বড় ডায়লগ মারছে, হর ঘর তিরঙ্গার কথা বলছে, আরে আমরা বামপন্থীরা আমরা বুক ঠুকে বলতে পারি, আমরা ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমরা ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় লাঠি খেয়েছি, গুলি খেয়েছি, খুন হয়েছি, কিন্তু ওরা ওরা ব্রিটিশদের হাতে মুচলেখা দিয়েছিল, ওদের নেতারা চেয়েছিল, ওদের মানে আরএসএস বিজেপির কথা বলছি, যারা নিজেদের অফিসে তিরঙ্গাটাই তুলতো না, তারা আবার বড় বড় ডায়লগ মেরে বলছে হর ঘর তিরঙ্গা। আরে প্রতিটি মানুষকে আগে প্রতিটি মানুষকে আগে ঘর বাড়ি দিন, ইন্দিরা আবাস যোজনার ঘর দিন, তারপর তো হর ঘর তিরঙ্গার কথা বলবেন। আসলে পুরোটাই হচ্ছে মেকি ব্যাপার, পুরোটাই লোক দেখানি ব্যাপার। আপনাদেরকে গুলিয়ে দিতে, ভুলিয়ে দিতে, আপনাদের রান্নার গ্যাসের দাম বেড়ে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, পড়াশোনার খরচ বাড়ছে, চাকরি নেই, কাজ নেই, একটা একটা শিল্প সংস্থা বিক্রি করে দিচ্ছে। সেই কথা আপনি যাতে না বলেন, আপনার মাথায় থাকবে খালি যে আচ্ছা আমার বাড়ির পাশের বাড়িতে, আগে দেখবেন আমাদের পাশের বাড়িতে যা রান্না হতো রোববার দিন, কখনো মাংস রান্না হতো তো কখনো অন্য ভালো খাবার রান্না হতো, পাশের বাড়ির লোক এসে দিয়ে যেত, আমরা খেতাম, একসঙ্গে আনন্দ করতাম। আর এখন আমি আপনি ভাবছি ওটা মুসলমানের খাবার না, ওটা হিন্দুর খাবার। এই ভাবনাটা ওরা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। দুর্গাপুজোর সময় যারা ঢাক বাজায়, এদের মধ্যে অধিকাংশ লোক মুসলমান ধর্ম থেকে আসে, তাদের কাছেও দুর্গাপুজো যেরকম উৎসব, ঈদের সময় যে ঈদের বিরিয়ানি খেতে যায়, ওটা হিন্দু মুসলমানের বিষয় না, ওটা সামাজিক উৎসব, ওটা আমাদের দেশ ভারতবর্ষ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। আজকে আমরা এখানে কালিয়াগঞ্জে রয়েছি, এই কালিয়াগঞ্জ থেকে কিছুটা পথ হেঁটে গিয়ে আপনি রায়গঞ্জে চলে যান, ভাষার টান পাল্টে যাবে। সেখান থেকে যদি কলকাতা চলে যান, ভাষা অনেকটাই পাল্টে যাবে। হয়তো বাংলা বাংলা ভাষার কথা বলছে, কিন্তু ভাষার যে কায়দা, ভাষাটা আলাদা রকমের ভাষা, এটাই বৈচিত্র্য। আর এই বৈচিত্র্যের মধ্যে ঐক্য আমাদের দেশ ভারতবর্ষ। বছরের পর বছর আমরা একসঙ্গে থেকেছি, একসঙ্গে লড়েছি, বহিরাগত কেউ আসতে তাকে আক্রমণ করেছি, তাকে ঠেকাতে পেরেছি। তাহলে হঠাৎ করে এমন কি ঘটনা ঘটলো যে ওরা বলছে যে না, বাইরে থেকে লোক এসছে, এরা এরা বাইরের, ওরা ঠিক করে দেবে কে আমাদের দেশের নাগরিক, কে নাগরিক নয়। আরে যারা ব্রিটিশদের দালালি করেছে তাদের থেকে শিখতে হবে, তাদের থেকে স্বাধীনতার পাঠ পড়বো আমরা। আর এখানে রয়েছে আমাদের রাজ্যের সরকার। ও রাজ্য সরকারের এমন অবস্থা, আগে লোকে বলতো বোলপুর মানে সোমনাথ চ্যাটার্জি, লোকসভার অধ্যক্ষ, শিক্ষিত মানুষ, পড়াশোনা জানা মানুষ। আর এখন লোকে বলছে বোলপুর মানে কেষ্ট, মাথায় অক্সিজেন কম পৌঁছায়। এতদিন বলতো গুড় বাতাসা খাওয়াবে, এমন অবস্থা হয়েছে সিবিআই ডেকেছে, ইডি ডেকেছে, কোটি কোটি টাকার সম্পত্তি খুঁজে পাওয়া যাচ্ছে। এখন আমার দিদিমণি বলছে যে না না, কেষ্টকে ধরেছো কেন তোমরা, কেষ্ট কি করলো? আবার জিজ্ঞেস করছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, সে আবার জনগণের উদ্দেশ্যে প্রশ্ন করছে, আমাকে যদি ইডি ডাকে, সিবিআই ডাকে, আপনারা কি করবেন? আরে কি করবো? আপনি চুরি করবেন, আপনাকে ফুলমালা দিয়ে সাজিয়ে বরণ করবো নাকি? আপনি চুরি করলে আপনাকে জেলে যেতে হবে, আর জেলে যাওয়ার ব্যবস্থা আমরা এসএফআই ডিওয়াইএফআই আমরা করছি। দু হাজার একুশ সালে আমাদের শহীদ কমরেড মহিদুল ইসলাম মির্জা চাকরির জন্য, কাজের জন্য কলকাতা শহরে গেছিল। কলকাতা শহরে গেছিল নিজের চাকরির জন্য না, আমার আপনার বাড়িতে একটা ছেলেটা মেয়েটা চাকরি পায়, আর মমতা ব্যানার্জির পুলিশ তাকে আক্রমণ করে পেটে লাঠি মেরে খুন করে দিল। আমরা এর বদলা নিয়ে ছাড়বো। আমাদের শহীদ সুদীপ্ত গুপ্ত আমাদের ক্যাম্পাসগুলোকে, স্কুল কলেজে যাতে গণতন্ত্র বজায় থাকে এর জন্য আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছিল, তাকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে এই মমতা ব্যানার্জি সরকারের হাতে। একদিকে দিদি ভাই, অন্যদিকে মোদি ভাই, এদের মধ্যে খেলা চলছে, আর আমি আপনি মরে যাচ্ছি নিজের জ্বালা যন্ত্রণায়। তাই এই স্বাধীনতা দিবসে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা সর্বধরনের যে বৈষম্য আছে এই বৈষম্যকে উত্তর উত্তরণ করে আমরা কাটিয়ে দিয়ে আমরা একটা নতুন দেশ গড়তে পারবো। আমরা ভগৎ সিং, ক্ষুদিরাম, মাস্টার দা সূর্য সেন, সুবোধ রায়, হরকিষণ সিং সুরজিৎদের ভারতবর্ষ তৈরি করব। সেই ভারতবর্ষে প্রতিটি মানুষ অন্ন না পেয়ে মারা যাবে না, প্রতিটি বেকার যুবক যাতে কর্মসংস্থান পায়, প্রতিটি ছাত্র যাতে পড়াশোনার সুযোগ পায়, সেই জন্য আমাদেরকে এগোতে হবে। আর সেই উদ্দেশ্যে আগামী দোসরা সেপ্টেম্বর কলেজ স্ট্রিটে যে মহাসমাবেশ, যে মহামিছিল আছে, এর আগে আপনাদের জেলার উপর দিয়ে আমাদের সর্বভারতীয় জাঠা যাবে। আর সেই সর্বভারতীয় জাঠার তিনটে স্লোগান, শিক্ষা বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে এবং সর্বোপরি আমাদের সংবিধানকে বাঁচাতে হবে। এই তিনটে বাঁচানোর লক্ষ্যে আমরা সমস্ত মানুষের কাছে, সমস্ত ছাত্রছাত্রীদের কাছে আমরা আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা আমাদের এই জাঠা কর্মসূচিকে সফল করবেন। আমাদের যে মহামিছিল, যে মহাসমাবেশ রয়েছে কলেজ স্ট্রিটে, সেই সমাবেশকে আপনারা সফল করবেন এবং আপনাদের এলাকায় আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে ঐক্যবদ্ধ হয়ে সবাই হাতে হাত রেখে ব্যারিকেড তৈরি করে এই শাসক শ্রেণীকে বুঝিয়ে দেবেন যে ভারতবর্ষের মাটি, কালিয়াগঞ্জের মাটি অত সহজ নয়, অত সহজে আমাদেরকে দমানো যাবে না। এই কটা কথা বলে আমি আমার কথা শেষ করব। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ।
ধন্যবাদ, অভিনন্দন।